Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাই মোটামুটি ভালো আছি এখন। মোটামুটি বলতে কি বলবো, আচ্ছা আগে বলে নিই আগে, welcome to my channel Priyanka dream. আর তোমরা তো জানোই, জানো বলতে আমি তো আর এতদিন অনেকদিন হয়ে গেছে ব্লগ ভিডিও কিচ্ছুই দিচ্ছি না, কারণ শরীরটা আমার খুবই খারাপ ছিল। খারাপ কি খারাপ মানে খুব খারাপ ছিল। তাই আজকে এখন একটু মোটামুটি ভালো আছি, সবই ভালো আছে, জ্বর টর আর আসেনি, কিন্তু গলার সাউন্ডটা এখনও আসেনি ভালোভাবে। আর আজকে ভাবলাম যতটুকু পারি তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, কাপড় টাপড় যা ছিল সব ভিজানো হয়ে গেল। আর এখন দেখো তোমাদের দেখা বসে গেছি, এই দেখো চা আর আর ব্রেড নিয়ে বসে গেছি। ব্রেডগুলো এমনিই তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, মানে ডিম টুম কিছু দিইনি সকাল সকাল, তার জন্যে। ঠিক আছে চলো তাহলে চাটা আগে খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। দেখো চাটা খাওয়ার পর অনেকগুলো কাজ করে ফেলেছি। চাটা খাওয়ার পর কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে। আজকে রৌদ্রটা দেখো কত দেখেছো, খুব সুন্দর, তার জন্য কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে, কাপড় টাপড় মেলাও হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। এখন একটু বাজারে যাব, দেখি বাজার থেকে কি বাজার করা যায়। আর যতটুকু পারি তোমাদেরকে দেখাবো, আমার সঙ্গে থেকো। অনেকদিন ধরে মানে কি বলবো খাওয়া দাওয়া ঠিকভাবে হচ্ছে না, আজকে দেখি কি আনা যায় বাজার থেকে। চলো তাহলে। দেখো বাজার করা শেষ হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। কি রৌদ্র উঠেছে দেখো, আর বাজারের ব্যাগটার অবস্থা দেখো, ভীষণ ভারী হয়েছে, তার জন্য দুজনে ধরে ধরে নিয়ে যাচ্ছি। অন্য সময় এত ভারী হয় না, আজকে অতিরিক্ত ভারী হয়ে গেছে। ঘরের রুমে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি করছি। আর এই দেখো এখানে একটা হসপিটাল, দেখেছো? এটা হলো একটা হসপিটাল, প্রাইভেটই হবে। চলো ঘরে যাই, কি রৌদ্র উঠেছে দেখো। দেখো বাজার টাজার করে রুমে এসে গেছি। এই দেখো এই বাজারগুলো গুলো হয়েছে আজকে, দেখেছো? এই সবজি বাজারগুলো এনেছি, আলু পেঁয়াজ। এই আলু পেঁয়াজগুলোর জন্য আজকে ব্যাগটা আরো বেশি ওজন হয়ে গেছে। আর এখানে মাছ এনেছি আজকে, মাছ হলো কি মাছ, লাল কার্পু। এই দেখো লাল কার্পু মাছ এনেছি, দেখেছো? লাল লাল কার্পু মাছ দিয়ে কি রান্না হবে তোমাদেরকে দেখাচ্ছি। আগে মাছগুলো ধুয়ে নিই, মাছগুলো ধুয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের কি দিয়ে রান্না হচ্ছে। এই সবজিগুলো সবগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। ও, আরেকটা কথা তোমাদেরকে বলতে, এই দেখো দেখো এখানে একটা পাবে না, এই দেখো মটর, এই দেখো এই সবজিগুলো নেওয়ার সময় আমার কি বলবো, আবার উনার মধ্যে লেগে দুটা মোটর চলে এসেছে, ফালিয়ে লাভ নেই। বাস আমিও দেখে অনেকখানি জায়গা মানে দোকান থেকে অনেকখানি জায়গা পের হয়ে গেছি, তারপরে মোটরগুলো দেখেছি আর কি ভারী ভারী লাগছে। তারপরে এগুলো আমি নিয়ে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। দেখো আর কোনো একটাও নেই, দেখো এখানে আমি আনিয়ে নিয়ে আজকে মোটর কোথা থেকে থাকবে, ওনার মধ্যে লেগে দুটো মোটর এসে গেছে, মানে সবগুলোর সাথে এক দুটো ফ্রি। দেখছো সবজি বাজার এখন ফ্রি আসে। ঠিক আছে চলো আমি মাছগুলো ধুয়ে এই জায়গাটাকে পরিষ্কার করি। দেখো এখানে মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম ভাজির জন্য। আর কি রান্না হবে মাছ দিয়ে, এখানে দেখো ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। দেখো ঘরটা কি ছড়ানো ছিটানো আছে। আর এখানে সবজি দিয়ে নিরামিষ তরকারি হবে। দেখেছো এই ঘরের মধ্যে নিরামিষ তরকারিটা বসিয়ে দেবো, মাছ ভাজা হতে হতে নিরামিষটা হয়ে যাবে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর এখন তো কি বলবো ঠান্ডার দিন, মানে ফুল ফুলকপি খুব ভালো লাগে, কিন্তু ভালো লাগে আমাদের এখানে হলে এখন সত্যি খুব ভালো লাগতো, কিন্তু এখানে সারা বারো মাসই ফুলকপি পাওয়া যায়, তার জন্য টেস্ট লাগে না। তবু কি করবো, এখন মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো, তারপর নিরামিষ একটু চচ্চড়ি করবো সব সবজি দিয়ে। আর এখানে দেখো মাছের তেল আছে কতখানি, এটা দিয়ে কি দিবে খেতে আমি জানি না, দেখি এটা দিয়ে কি করা যায়। তার আগে আমি রান্নাটা সারি, তারপরে দেখাচ্ছি তোমাদের কি কি রান্না হয়েছে। আর এই যে নিরামিষ চচ্চড়িটা করবো না, আপনি তেল দেখো নিরামিষ তরকারিটা যে করবো কিছু মশলা কিছু দেবো না, শুধু এই এটা দিয়ে পাঁচফোড়নটা দিয়ে সম্বার দেবো। আর এখানে দেখো ধনিয়া পাতার অবস্থা দেখো, ধনিয়া পাতা দেখো দশ টাকা ধনিয়া পাতা কতগুলো, ধনিয়া পাতা দিয়ে বাস নামিয়ে নেবো। ঠিক আছে আমি রান্নাটা শেষ করি, তারপরে এমনি রেগে একদম আগুন হয়ে যাচ্ছে। আজকে আরো রবিবার, কয়টা বাজে? একটা বেজে গেছে, এখনো রান্না হয়নি। ঠিক আছে রান্নাটাকে সারি। দেখো আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। মাছের তরকারি, এখানে নিরামিষ তরকারিটা, আর এখানে মাছ ভাজি হয়ে গেছে। আর এখানে টমেটো কেটে রেখেছে, এটা হলো হাজবেন্ড স্পেশাল তরকারি, এটা আমি পারি না, এটা ও রান্না করবে। করছে বেশি না, দুইটা টমেটো দিয়ে বাস ওর জন্য একটু রান্না করবে, কোনো মশলা টশলা ও রান্না করবে এটা। আর তরকারিটা একটু হয়ে গেলে, হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন শুধু নামাবে। আর আমি এখানে স্নান করে ফেলবো। আর রৌদ্রটা তো দেখেছিল, কিন্তু এখন দেখো একবার রৌদ্র পড়ছে একবার উঠছে, এইরকম হচ্ছে। তারপরে এখন আমি স্নানটা করে ফেলবো আগে, তারপরে খাওয়া দাওয়া হবে। হয়ে গেছে দুটো দশ হয়ে গেছে, এর জন্য আগে স্নানটা করে নিয়ে আমি, আর ও রান্নাটাও করে ফেলবে। দেখো স্নান টান হয়ে গেছে, এখন ও স্নান করছে, তারপর ভাত টাত খাওয়া হবে। আর আমি বসে গেছি তোমাদের সাথে একটু গল্প করতে, গল্প করতে বসে গেছি। দেখো মাথায় শ্যাম্পু দিয়েছি, চুলগুলো একদম ভিজা। ওই স্নান করতে করতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর আরেকটা প্রবলেম, মাথায় থেকে সব চুল ঝরে যাচ্ছে, এখানকার জল আমার সুইট হয়নি, দেখো পুরা মাথা একদম টাক হয়ে যাচ্ছে, পুরো চুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে কি বলবো। আর তোমাদের সাথে কথা বলতে এসেছি, কথা বলতে তো সত্যি খুব ইচ্ছা করে, মানে ইচ্ছা করে ডেলি ডেলি কথা বলি, কিন্তু মানে এরকম একটা জায়গায় আছি যে সারাদিনই তো ডিউটিতে চলে যায়, আর কথা বলার একটা সকাল থেকে স্টার্ট হয় নয়টা থেকে ছয়টা পর্যন্ত ডিউটি, এটা তো আর সরকারি নাই। আর কি বলবো, মানে আজকে কতদিন হলো শরীরটা ভালো নেই তোমাদেরকে তো বললাম সকালেই, মানে তারপরে ছুটি নিয়েছি, পনেরো দিন ছুটি নিয়েছি, পনেরো দিন আমিও নিয়েছি, আমার হাজব্যান্ডও আমার জন্য নিয়েছি পনেরো দিন ছুটি। ঘরের মধ্যে পনেরো দিন কাটিয়েছি, ভিডিও তো দূরের কথা, মানে কথা বলতেও ভালো লাগছিল না, এরকম অবস্থা হয়ে গেল। আর এটা একটা মানে কি বলবো বেসরকারি, ঠিক আছে, ছুটি নিলেও টাকা টাকা যাবে, আর সরকারি হলে তো ভালো, ছুটি নিয়ে নিলাম, বাস টাকাটা তো পাওয়া যাবে। তো কি করা যাবে, শরীরটা ভালো ছিল না, এটাই তো আর কি করবো। যাকে এখন মোটামুটি শরীরটা ভালো, এটাই বলবো, মানে এটাই বলবো যে মানে এরকম জ্বর যাতে কারোর না হয়, মানে ছোটো থেকে এত বড় হয়েছি, জ্বর হয়েছে আমার ছোটো থাকতে অনেক, কিন্তু এরকম জ্বর আর হয়নি সত্যি। মানে এখানে একটা কি হয়েছে, মানে ব্যাঙ্গালোরের মধ্যে সবার এখন কি ডেঙ্গু আর কি জানি আর ম্যালেরিয়া, ডেঙ্গু ম্যালেরিয়া সব মানে বেশি হচ্ছে, মানে জ্বর হলেই সবাইকে এরকম বলছে। আমি তো পুরো ডরে, মানে ভয় লেগে গেছে আসলে কি এটাই নেই নাকি। যাক ফার্স্ট টাইম গিয়েছি, প্রথমে ডাক্তার দেখিয়েছি, ওষুধ দেয়নি, বললো ব্লাড টেস্ট করার জন্য, মানে ডাক্তার কাছে গেলে আগে ব্লাড টেস্ট করতে বলে, ব্লাড টেস্ট করলাম, যাক এটা এরকম কিছু না, ডেঙ্গু তারপর ম্যালেরিয়া এরকম কিছু না, ভগবানের আশীর্বাদ এরকম কিছুই ছিল না। তারপর বললো যে ভাইরাস ফিভার হয়েছে, মানে কি বলবো কোম্পানিতে যাওয়া হয় সবারই এরকম হচ্ছে, মানে এখানকার ওয়েদারটা এরকম হয়েছে, হয়ে গেছে এখন সবারই ডেঙ্গু ম্যালেরিয়া এটাই হচ্ছে। তো বললো যে না এরকম কিছু না, ভাইরাল ফিভার হয়েছে, কিন্তু হয়েছে তো হয়েছে, মানে এরকম হয়েছে, মানে কি বলবো, হয়ে গেছে, হয়েছে তো হয়েছে, মানে কি বলবো এরকম হয়েছে, মানে অতিরিক্ত, মানে না খাওয়া দাওয়া ভালোভাবে হচ্ছিল না কিছু, মানে কি বলবো একদম সর্দি কাশি জ্বরে একদম মানে পনেরো দিন চোদ্দো পনেরো দিন একদম ভুগিয়ে ফেলেছে আমাকে, কি বলবো। আর আর এখন ওরও স্নান হয়ে গেল, আমরা স্নান হয়ে গেল, তিনটা বেজে গেছে। রবিবারের খাবার এরকমই হয়, সকালে একটু টিফিন করেছিলাম এটুকুই, আর এখন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। ওর যেহেতু স্নান হয়ে গেল, এখন যাই তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে। দেখো ঘরের মধ্যে কারেন্ট নেই, আমি ছাদে যাই, ছাদে যাবো, আর একটা কাজ আছে, কাপড় টাপড় কাপড় টাপড় ওই সময় খাওয়া দাওয়ার পর নিয়ে গিয়েছি, ঠিক আছে। আর ওর একটা এটা নেবো। আর কি বলবো, খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, এখন কয়টা, সাড়ে ছয়টা, ছয়টা সাড়ে ছয়টা বাজবে। দেখো বাইরের মাঠটা দেখি, কেউ হাঁটছে, কেউ খেলছে, কেউ দৌড়াদৌড়ি করছে, এটাই। আর কি বলবো বলবো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিলাম। আর ওই সময় যে বাজারে গিয়েছিলাম, মানে একটু এটিএমে যাওয়ার ছিল, টাকা তোলার ছিল, কারণ প্রত্যেকদিন তো সকালবেলা লাগে আমাদের গাড়ি ভাড়া লাগে, তার জন্য একটু এটিএমে যেতে পারো। সকালবেলা গিয়েছি, একবার ভেবেছিলাম যাবো, কিন্তু এত ভিড়, এখন তো মনে করো মাসের শুরু, সবার স্যালারি ঢুকেছে, এটিএমে প্রচণ্ড ভিড়। এখন দেখি গিয়ে গিয়ে তারপর আনবো, আর না হলে তো এই আজকে না হলে তো আবার পরে নেক্সট রবিবারে দেরি হয়ে যাবে। ও ঘুমাচ্ছে, ওকে এখন ডাক দেবো গিয়ে, তারপর যাবো একটু বাজারে। ওয়েদারটা ভালো লাগছে, না ঠান্ডা না গরম, ভালোই লাগছে ওয়েদারটা। তোমাদের সাথে একটু কথা বলবো, কারেন্ট টারেন্ট কারেন্টও নিয়ে ঘরের মধ্যে কথা বলতে পারছি না, তাই ছাদে এসে গেছি। ও ঘুমাচ্ছে, একটা শ্যুট ছিল। আর খাওয়া দাওয়ার পর কাপড়গুলো নিয়ে গিয়েছিলাম, শুকিয়ে গেছে, কারণ এখানে তো বৃষ্টির কোনো ভরসা নেই। এখন ভালো, এখন আসবে। রৌদ্রটাও একটু পরে পরে উঠেছিল, একটু রৌদ্র উঠছিল, একটু যাচ্ছিলো, এরকমই। তাহলে এখন বাজারে যাবো একটু।
আর কতটুক কি দেখালাম জানি না, তোমরা একটু ম্যানেজ করে দেখে নেবে। যতটুকু পেরেছি এতটুকু দেখিয়েছি। ইচ্ছা করে সত্যি প্রত্যেকদিন ব্লগ দিই, কিন্তু কী করবো দেখো, মানে কি বলবো তোমাদেরকে, যে সারাদিন তো ডিউটিতে থাকি এটাই বললাম, আর একা একা দুজন থাকি এখানে, যে কী নিয়ে যে ভিডিও করবো, কী নিয়ে ব্লগ করবো। ঠিক আছে, আমি চেষ্টা করছি এখন থেকে সকালে কী করছি বা আসার সময় আসার সময় কী করছি বা এসে কী করছি, এগুলো নিয়ে আমি দেখবো। মানে প্রত্যেকদিনই তোমাদের সাথে একটু কথা বলতে চাই। আর এখন তো সন্ধ্যা হয়ে যাবে, বাজারে যেতে যেতে, বাজারে যাবো, বাজার থেকে আসবো, এসে আর কি দুপুরে তো যেহেতু অনেকগুলো রান্না হয়েছে, বেশি খাওয়া হয়নি, রাত্রে কিছু করবো না দেখি একটু। আর আরেকটা কথা কি জানো, মানে এখানে কিছু করবো না, আরে আমরা যেমন আমাদের এখানে বাজারে গিয়ে একটু মানে টিফিন করি বা <laughs> অনেক সময় মানে অনেক কিছু খাবার থাকে যেগুলো আমরা খাই, কারেন্ট চলে এসে এসেছে, যেগুলো আমরা খাই, যে খাওয়ার পরে রাত্রে আর বাড়িতে এসে ভাত খাওয়া হয় না। কিন্তু এখানে না সত্যি কার কীরকম আমি জানি না, কিন্তু আমার এখানকার খাবার না আমার একদম সুইট করে না, আমার একটুও ভালো লাগে না। মানে আমাদের এখানকার থেকে মানে কি বলবো, আমাদের এখান থেকে একদম পুরোপুরি আলাদা এখানকার রান্না খাবার, মানে পুরোপুরি আলাদা। মানে আমি জাস্ট একটা মানে বিরিয়ানি দিয়ে এক্সাম্পল তোমাদেরকে বলছি, আমরা যেরকমভাবে বিরিয়ানিটা বানাই, যে যে জিনিস দিয়ে, তারা একদম অন্যরকম। এক আমি অনেক এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে একটা দোকান আছে, এই দোকান থেকে বিরিয়ানি, এই দোকান থেকে বিরিয়ানি এনে খাই, কিন্তু মানে কি বলবো আমাদের এখানকার মতন যে একটা টেস্ট আছে বিরিয়ানির একটা, এরকম নাই, কিন্তু মানে কিছুটা আলাদা। কিছুটা আলাদা বলতে ও মানে ওরা যে দোকানটা যে এখানকার এখানকার না, ওরা বোধহয় অন্য জায়গা থেকে এসেছে, কেননা এখানকার যে কানাডা ভাষাগুলো ওরা পারে না, ওরা হিন্দিতেই কথা বলে। কিন্তু মানে এটাই মানে আমার আমরা যে কোম্পানিতে আছি, কোম্পানিতে যে দুপুরে তো ওখানে খাবার দেই, মানে কোনো রকম খিদা মেটানোর জন্য খাই আর কি, এটাই আর কি। মানে এখানকার খাবার কি বলবো, মানে একদম আমাদের মতন কিছুই মিলে না সত্যি। অনেক কিছু খাবার আছে না মিস করি আমরা এখানে। আর আজকে যে মানে দুপুরবেলা যে আমি নিরামিষ চচ্চড়িটা রান্না করেছি, সত্যি মানে কি বলবো, খুব খুব মানে বাড়ির কথা খুব মনে হয়ে গেছে সত্যি। অনেক মানে এরকম ঠান্ডার দিনে এরকম একটা তরকারি রান্না হলে মানে এটাকে রোদ্রের মধ্যে গরম ভাত দিয়ে বসে খাওয়ার মলা মজাই আলাদা সত্যি। মানে অনেক কিছু মানে বলা হয় না যে নিজের দেশ নিজেরই, নিজের জায়গা নিজেরই, এটাই আর কি। আর এখন যাই, আর ভিডিওটা এখানেই শেষ করি, আর কি করবো, রাত্রে তো আর কিছু করবো না, আর কি দেখাবো, এখানেই শেষ করি। আর কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমি যখনই, আমি তো রেগুলার ভিডিও দিতে পারি না, যখনই ভিডিও দেই তখনই তোমাদের কাছে নোটিফিকেশনটা যায়। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কে ভাই খুব বাতাস দিচ্ছে, মানে দিচ্ছে, তারপরেও কিন্তু ঠান্ডা নেই এখানে বেশি বেশি একটা ঠান্ডা যে এরকমটা আমাদের ওখানে তো ভালো ঠান্ডা পড়ে গেছে, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা নেই কিছু। আর আজকে রবিবার, সবই বাড়িতে আছে, দেখো সবাই ছাদে ছাদে সব মানুষগুলো হাঁটছে, মানে ভালো লাগে এখানকার। আরেকটা জিনিস কি জানো, এখানকার মানুষ না মানে কেউ অপশন নেই যে বসে বসে এর এর ঘরের কথা এর সাথে বলবো, এর ঘর এরকম নেই, সবাই কাজের মধ্যে বিজি থাকে সবাই, মানে মানে বয়স্ক মহিলা হতে ধরে মানে যে যার কাজে সব ব্যস্ত থাকে, মানে কোম্পানি বলো যে যে কাজে সব ব্যস্ত থাকে। আজকে বাজারে যে গিয়েছি কিছুটা হয়তো তোমাদেরকে দেখিয়েছি, মানে একশো ভাগের থেকে নব্বই ভাগই হবো যে মেয়ে মানে লেডিসরা এখানে ব্যবসা করছে বা এই দোকানদারি করছে, মানে সব কিছু এই সব ব্যবসা বাণিজ্য যাই বলো এখানকার সত্যি মেয়েরাই করে, ভালো লাগে এখানকার। আর আজকে রবিবার, আজকে দেখো সব বাড়িতে আছে, বাস ভালো ভালো। ঠিক আছে বন্ধুরা, তাহলে যতটুকু পারলাম শেয়ার করলাম, পাশে থেকো। বাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আর বললাম।